হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, রোজ দিন তো সকালের ভিডিও করি, আজকে রাতের ভিডিও স্টার্ট করলাম। আর এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, আর বাড়িতে এসেছে বাবা আর মা। আর আমি দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু সাড়ে আটটা বেজে গেছে সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর ওদিকে বাবা আর মা ওকে নিয়ে বসে আছে। বাবা আমার ছোটোবেলার পুরোনো হারমোনিয়ামটা বের করেছে, বের করে ওকে গান শেখানোর জন্য, কিন্তু ও তো ঠিক বুঝতে পারছে না, এতটাই ছোট, ও এটা ওটা টেপাটেপি করছে। তো এই দেখো, আর তারপরে তো বাবা বাড়ি চলে গেছিলো, মা ছিল। এই যে ডিমের ঝোল করব, সেই জন্য ডিমটা ভেজে তুলে রেখেছি, আর আলু কষিয়ে ঝোল বসিয়ে দিয়েছি।
বাইরে অনেক ঠান্ডা, তো ও জানলা খুলেছি, যাতে রান্না করছি সেই রান্নার গ্যাসটাতে বাইরে বেরিয়ে যায়, সেই জন্য তরকারিটা কষিয়েছি। সারা ঘর গ্যাস গ্যাস হয়ে গেছে, মানে ধু ধু হয়ে গেছে, সেই জন্য জানলাটা খুলেছি। আর এখানে এই যে ঝোল ফুটছে, আর ডিম ভাজা আছে, ওটা ওর মধ্যে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে ডিমের ঝোল। গ্যাস একটু কমিয়ে দিই। মোটামুটি আলুগুলো সেদ্ধ হয়ে গেলে ব্যাস নামিয়ে নেবো। আর এখানে তো ভাত আছে করা, এই যে বাড়িতে দেখা যাচ্ছে ভাত করা হয়ে গেছে। তো আর ওদিকে ডিমের ঝোলটা হয়ে গেল, হয়ে যাবে। আর
তো এদিকে ভাত হয়ে গেছে, আর দুপুরের দেখো তরকারি রয়ে গেছে। দুপুরে হয়েছিল ওই পুঁই শাকের ডাঁটা দিয়ে, একদম বাড়ির গাছে পুঁই শাক, আমাদের গাছে ছাদে হয়েছিল সেই পুঁই শাকের ডাঁটা কুমড়ো দিয়ে তরকারি, পেঁয়াজকলি আলু ভাজা, ওই একটা পেঁপে সেদ্ধ ছিল। আর ওখানে ছিল মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। আর আমি বানিয়েছি রাত্রিবেলা ডিমের ঝোল। ব্যাস এই দিয়ে আমাদের রাতে তিনজনের মোটামুটি হয়ে যাবে। তো এই হলো আমাদের রাতের খাবার। আর এখন যেটা করবো সেটা হলো ভাত বাড়বো। দেখো ডিমের ঝোল আমার ফুটে গেছে, ডিমগুলো জাস্ট ছেড়ে দিলেই হয়ে যাবে। আর এখন দেখো ঘড়িতে বাজে আমার রান্না বান্না সব কিছু সাথে এখন বাজে পৌনে দশটা, মানে দশটা বাজে দশ মিনিট বাকি। এখন বাকি আছে বাদ বাকি খাবারগুলো গরম করব।
আমি ভেবেছিলাম যে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো, তো তাড়াতাড়ি হয়নি, একটু লেট হয়ে গেল। যাই হোক, ওই খেয়ে ঘুমোতে ঘুমোতে এগারোটা বেজে যাবে। আসলে আমার মাথাটা খুব যন্ত্রণা করছিল, তো সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো। তা হলো না, যখন আর কিছু করা যাবে না। মোটামুটি এগারোটাই বেজে যাবে ঘুমোতে ঘুমোতে, যেটা রোজ দিনই হয় তো সেটাই হবে। তা হোক, এবার ডিমগুলো ছেড়ে দিই।
তো এখন ডিমের ঝোলটা হয়ে গেলে এর মধ্যেই ওই দুপুরের মাছের ঝোলটা গরম করে নেবো। তার কারণ হলো কী বলতো, মাছের ঝোল বাসিটা না খেতে কেমন আষ্টে আষ্টে গন্ধ লাগে আমার কাছে। আর দুপুরের মাছের ঝোল থেকে গেলে রাতে যেটা করি আমি সেটা হলো একটু গরম মশলা মিশিয়ে দিই, তাতে মনে হয় খেতে ভালো লাগে। মানে না হলে আমার যেন এমন আষ্টে আষ্টে গন্ধ লাগে। আর মাছের ঝোল বাসি আমি খেতে পারি না, জানি না কেন, খুব গন্ধ। কিন্তু অন্য মাছ ঠিক আছে, এই মাছগুলো বাদ দিয়ে যদি আমুদি মাছ হয় বা চিংড়ি মাছের কোনো তরকারি হয় সেসব ঠিক আছে, বাট এই রুই মাছ কাতলা মাছ এগুলো তো আমার বেশি আষ্টে গন্ধ লাগে।
যাই হোক, ডিমের ঝোল আমার হয়ে গেছে। ডিমের ঝোলটা এবার আমি নামিয়ে দিয়েছি। নামিয়ে দিয়ে এইবার আমি করবো যেটা করবো সেটা হলো ওই মাছের ঝোলটা গরম করব। আর ওই যে টিফিন খেতে ছিল ওটাই শুধু গরম করব, আর ভাজাটা গরম করতে হবে না। আর যেটা রয়েছে সেটা হলো কুমড়ো আলু, মানে যে কুমড়ো আর পুঁই শাক আলুর তরকারি, যেটা চিংড়ি মাছ দিয়ে, ওটা তো অল্প একটু রয়েছে, ওটাও গরম করতে হবে না। মাছের ঝোলটাই গরম করে নিচ্ছি। আর সাথে এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা। তো আমার এইসব রান্না বান্না করতে করতেই মাম্মাম চলে এসেছিলো। ও ভীষণ মজা পাচ্ছে, দেখছি যে সামনে একটা ক্যামেরা লাগানো আছে, ব্যাস আমি কেন নেই এর মধ্যে, ব্যাস চলে এসছে। তো ওকে আমি বলছি দাঁড়া দাঁড়া মামাম, তরকারি গরম হয়ে গেছে, আমি এবার নামাবো, তুই একটু ওইদিকে যা না, ও এখানেই থাকবে। তারপর মা এসে ওকে টেনে নিয়ে গেছে। এই যে আমাকে ছাড়ছেই না, ও এখন কোলে উঠবে, ও দেখবে। এই যে মা ওকে টেনে নিয়ে চলে গেছে। তো তরকারি আমার নামানো হয়ে গেছে, ব্যাস রাতের সমস্ত কিছু রেডি। এবার খেয়ে নেবো, আগে ওকে খাইয়ে দেবো, তারপরে ওকে একটু বসতে বসিয়ে রেখে আমরা খেয়ে নেবো। খাওয়া হয়ে গেলে মোটামুটি ঘুমোতে ঘুমোতে ঠিক এগারোটা বেজে যাবে। আসলে পুরোপুরি ঘুমাতে ঘুমাতে সাড়ে এগারোটাই বেজে যায় সমস্ত কিছু গুছিয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বিছানা করছি, রাতের বিছানা। এই যে সমস্ত কিছু ঝেড়ে টেরে ওই যে কাপড়গুলো দেখবে ওগুলো পেতে দেবো। ওগুলো হলো দুপুরবেলা আমি গরম করে রাখি, দুপুরবেলা সকাল থেকে গরম করে রাখি। গরম করে না কম্বলের মধ্যে ভাঁজের মধ্যে রেখে দিই, কম্বলটাও গরম করে রাখি, যাতে রাত্রিবেলা ওইগুলো পেতে শোবো, তাহলে খুব একটা ঠান্ডা লাগবে না। আসলে এই শীতকালে বিছানা এত ঠান্ডা হয়ে যায় যে কি বলবো, মানে শুয়ে পড়লে না আমার বেশি কাঁপুনি লাগে। তো এই জন্য এই প্রসেসিং, আর কিছুই না। তো এই যে সবগুলো পেতে দিয়েছি, ভালো করে পেতে দিয়ে এই মাথার ধারে এগুলো রেখে দিলাম। বালিশ টালিশ দেওয়া হয়ে গেল, মোটামুটি আমার বিছানা রেডি। এবার মশারি টানিয়ে নিলেই হয়ে যাবে। আর ও তো দুষ্টুমি করেই যাচ্ছে ওর মতন। তো এই যে আমার বিছানা রেডি, শুধু মশারি টানানো বাকি আছে। আর এই যে আরও আছে কাঁথা কম্বল, সেগুলো বিছানায় নেওয়া হয়নি। তো রাতের পর আমার আর ভিডিও করা হয়নি। তো সকালবেলার ভিডিও, এই দেখো জল গরম বসিয়ে দিয়েছি। সকালবেলা উঠেই যেটা ফার্স্টে জল গরম বসিয়ে দিচ্ছি, অনেক জামা কাপড় রয়েছে সেগুলো কাচতে হবে। তো গরম জলে কাচবো, নাহলে জল যা কনকনে ঠান্ডা, ওতে মনে হয় না নোংরা উঠবে। তো সেই জন্য এই যে জল গরম একবার করেছি, আবারও করছি, করে জল কাপড় জামা ভেজাবো বলে। গরম জল ওখানে হতে থাকুক, ততক্ষণ আমি ঘরের জানলাটা খুলে দিচ্ছি। এই ঘরটাতে শুইনি, মাঝে মাঝে এই ঘরটাতেও শুই, কোনো ঠিক থাকে না। তো এখন এই ঘরটাতে কেউ শোয়নি, এই ঘরের জানলাটা তাই খুলে দিলাম। আর এই দিক থেকে সকালবেলা খুব রোদ আসে, এই জন্য এই পাশের জানলাটা খুলে দিলাম। আর এই জানলাটা দিয়ে আমাদের পুরো রাস্তাটা দেখা যায়। সকালবেলার ভোরে তাও ভালোই রোদ উঠে গেছিলো, যখন আমি জানলা খুলছি তখন সাড়ে সাতটা মতন বেজে গেছিলো, তো ভালোই রোদ উঠে গেছিলো। আর এই কাঁথাটা আমি পেতে রাখি, ওই জন্য নিচে ঘুরে বেড়ায় আরেকজন, মানে খালি পায়ে, সেই জন্য ওর জন্যই কাঁথাটা পাতা থাকে, যাতে এর ওপরে যাতে হাঁটাচলা করে।
তো সেটা আমি গুছিয়ে দিচ্ছি, কালকে রাত্রিবেলা আমার গোছানো হয়নি, তো সকালবেলা আমি যে এখনই গুছিয়ে দিই, কারণ আর একটু পরেই চলে আসবে কাকিমা। কাকিমা এসে ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছবে, ওই জন্য কাকিমার কাজই, নাহলে কাকিমা এসেও তুলে দেয় মাঝে মধ্যে। আমার যদি না হয়, মানে দেরি করে ঘুম থেকে সকালে উঠলে কাকিমা এসে সমস্ত কিছু গুছিয়ে ভালো করে ঘর ঝাড় দিয়ে তবে মুছে দেয়। যেহেতু আমি সকালবেলা উঠে গেছি তো আমি করে দিলাম, বাদ বাকি ঘরটা পরিষ্কার করে নেবো। কাকিমা ভালো করে এসে কোনাকানিগুলো ভালো করে মুছে দিয়ে যাবে। আর এগুলো বাসি জামাগুলো পরেছিল যেগুলো আমি নিয়ে যাচ্ছি, কেন জলে ভেজাতে হবে। এই যে গরম জল হয়ে গেছে, সার্ফও দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে, আর এই সব জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে আমি দু ঘন্টা মতন রেখে দিই, ওই জন্যই আমার এত সাত সকালবেলা ভেজানো। দু ঘন্টা তিন ঘন্টা রেখে তারপর আমি কেচে দিই, তাতে মনে হয় আমার নোংরাটা খুব ভালো পরিষ্কার হয়। মাঝে মাঝে আমি কী করি, রাত্রিবেলাও ভিজিয়ে রেখে দিই, তাতে সকালবেলা ধুয়ে দিলে না খুব ভালো পরিষ্কার হয়ে যায়। আর এই কাচাকুচি করার পর আমি সমস্ত জামাকাপড় ছাদে রোদে দিয়ে দেবো, কারণ নিচে তো খুব ভালো শোকায় না। আগের দিন রাতেই সমস্ত এই যে বাসনপত্র ধুয়ে রেখে দিয়েছি আগের দিন রাতেই, মানে রাত্রিবেলাতেই, তো সেই জন্য আর সকালবেলা ওই ধোয়া মাজার কোনো সমস্যায় পড়তে হয়নি। সকালবেলা উঠেই এক গ্লাস জল খেয়ে নিয়েছি, জল টল খেয়ে এখন মনে হলো এত ঠান্ডা, মানে জলের কাজ টাজ করে এসেছি, এখন একটু চা খাওয়া দরকার, সেই জন্য চা বসিয়ে দিয়েছি। আর শীতকালেই মেনলি আমি চাটা খাই, গরমকালে অতটা খাওয়া হয় না, কিন্তু শীতকালে খেতে মনে হয় ভালো লাগে, বেশি করে সন্ধেবেলাটা এতটা ঠান্ডা কাঁপুনি লাগে না, সে সময় একটু চা হলে মানে বেশি ভালো লাগে। আদা দিতাম, বাট আদা তো থেতো করতে হবে, আর মেয়ে তো ঘুমাচ্ছে, ওই টুকটুক আওয়াজে উঠে পড়বে, ওই জন্য আদা দিলাম না। তেজপাতা দিয়ে আমার চাটা ভীষণ ভালো লাগে, আলাদা একটা ফ্লেভার বেরোয়, তো এই জন্য তেজপাতা দিয়ে করেছি। এই যে একটু পড়ে গেছে ঢালতে গিয়ে, তো সকালবেলা চা খাবো।
Hello everyone, good morning. সকাল শুরু করলাম চায়ের সাথে, বিস্কুট, সুগার রুটি, সুগার রুটি বিস্কুট, এই নিন।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো ন তারিখ, হ্যাঁ আজকে হলো ন তারিখ। আর উঠেছি তখন সকাল সাতটার সময়, সাতটা কি সাড়ে সাতটার সময় উঠেছি। উঠে জামা কাপড়টা ভিজিয়ে দিয়েছি, আর মোটামুটি জানলাটা এই পাশে জানলাটা খুলেছি, জানলাটা খুলেছি। আর এখনও কোনো জানলা খুলিনি সেভাবে। এ পাশে জানলাটা খুলেছি তার কারণ এখান থেকে ভালো রোদ আসে, একটু পর তো রোদ উঠে যাবে, তো এই জন্য এই জানলাটা খুলেছি। রান্নাঘরে জানলা এখনও খোলা হয়নি। আর জামা কাপড় তো ভিজিয়ে দিয়েছি, ব্যাস। এবার ঘরটা পরিষ্কার করে নেবো, বাদ বাকি তারপরে কিছু মানে ওই নটার দিকে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। এখন ভিজিয়ে রাখলে কী হয়, নোংরাটা ছেড়ে যায়, সেই জন্য গরম জল করে ভিজিয়ে রেখেছি। এরপর ওগুলো ধুয়ে দেবো। আর আজকে ঘরটা মুছে দিয়ে যাবে এক কাকিমা, যে যিনি মাঝে মাঝে এসে আমার ঘর মুছে দিয়ে যান, তিনি মুছে দিয়ে আজকে আসবেন, মুছে দিয়ে যাবেন। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, খাবারটা করে রেখে দেবো এখনই। আর উনি আসার আগে করতে হবে, কেননা উনি আসলে মেয়ে উঠে পড়ে, ওনার ওই কাজ আওয়াজে উঠে পড়ে মেয়ে, তখন আর করতে পারবো না। আর যেহেতু ঘরটা চারিদিকে মুছবে, মানে চারিদিকটা ভেজা ভেজা থাকবে, তখন ও উঠে গেলে ওকেই নিতে হবে আমাকে, রান্না মানে কোনো কাজ করতে পারবো না। তো এখনই আমি ওর আগে টিফিনটা রেডি করে রেখে দেবো। শীতের সকালে চা না খেলে ঠিক ভালো লাগে না, আর আমার শীতকালে বেশি করে চা খেতে ইচ্ছা করে। সে দুধ চাও, লিকার চা, বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খেতে বেশি ভালো লাগে। যেহেতু মেয়ে ঘুমাচ্ছে ওই জন্য আদা আর থেতো করলাম না, নাহলে আদা দিলে চাই আরও বেশি টেস্ট হতো। থাক, পরে যখন বিকালে খাবো তখন আবার আদা দিয়ে করে নেবো, এখন থাক। বাইরে কুয়াশা পড়ছে এখন, পেছনের জানলাটা আমি খুলিনি, ওই জানলাটা বন্ধ রেখেছি, ওটা খুলিনি এখনও। ওটা থেকে তো হাওয়াই আসে, রোদ তো আসে না, হাওয়া আসে। গরমকালের জন্য জানলাটা ঠিক আছে, বাট এই শীতকালে জানলাটা আর খুলি না। রোদ আসে, কিন্তু তখন ওই যখন রোদ চলে যায় সাড়ে তিনটে কি চারটে, তখন রোদ আসে, না হলে রোদ আসে না ওই জানলা দিয়ে। ওই জন্য ওই জানলাটা খোলা হয় না, ওটা বন্ধই থাকে। আর সব থেকে বেশি ভালো লাগে বেকারি বিস্কুট, এরকম চায় ভিজিয়ে ভিজিয়ে খেতে বেকারি বিস্কুট সব থেকে ভালো লাগে। আর বেকারি বিস্কুট কী হয়, চায় ভেজালে না পুরো মানে চাটাই যেন বেকারি বিস্কুটটা খেয়ে নেয়, এতটা ফুলে যায় বিস্কুট, আর চাটাও শেষ হয়ে যায়, একদম নেমে যায়।
বলো, আমার ঘুম হয়ে গেছে, আমি উঠে পড়েছি, সোয়েটার পরে নিয়েছি, এখন যাব জল খাবো। বলো বলো বলো, মাথায় টুপিটা পরতে হবে, বাইরে খুব হাওয়া দিচ্ছে। আচ্ছা আমি আসছি তো।
ওকে জল টল খাওয়ানোর সমস্ত কিছু, জল টল খাইয়ে দেওয়ার পর যে বাসি কাজটা সেটা হলো বিছানাটা গোছানো। বিছানাটা ভালো করে গোছাতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে আমি আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ কখন আবার আসবো। বিছানা গুছিয়ে আমাকে রোদে আবার এগুলো দিতে হবে, দিয়ে গরম করতে হবে, সবই তো আমি জানলার ধারেই দিই। এই যে জানলাটা দেখলাম পর্দাটা খুললাম, এই জানলাটা আমিও খুলি না, কারণ খুব হাওয়া আসে, ভালো আলো আসে কিন্তু হাওয়াও তেমনি এরকম আসে। গরমকালে খুলি বা শীতকালে খুলি না। তো বিছানা আমার গোছানো হয়ে গেছে, আর ওই কম্বল টম্বল সমস্ত কিছু তো আমি রোদে এক্ষুনি দিয়ে দেবো। আর এই যে ও দুষ্টুমি করছে, সমস্ত খেলনা বাটি নিয়ে ওর মতন খেলুক, আর আমি বাদ বাকি কাজগুলো সেরে নেবো। তো সকালের এই যে দেখালাম, এরপর পড়ে আছে আরও অনেক কাজ, রান্না করা, খাওয়া, ঘরদোর পরিষ্কার করা, কারণ পরিষ্কার তো লেগেই থাকে, একটা করে ঘরও নোংরা করে, আর আমি নোংরা করে বা এদিক ওদিক ছড়িয়ে রাখি, সেটা আমি পরিষ্কার করতেই থাকি। এই চলবে এখন মা মেয়ের। তো আজকের ব্লগটা এত দূরই করলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর চলো আজকের জন্য এইটুকুনি।